হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম নতুন একটা রিভিউ নিয়ে। তো আমার হাতে ফোনটি দেখতে পাচ্ছেন, এটা হলো Redmi 10। ওটার র্যাম রোম হলো 6/128। তো এই ফোনটি কেমন হলো এবং আমি কিছুদিন ব্যবহার করতেছি, ব্যবহার করে কতটুকু বুঝলাম এবং যারা সেকেন্ড হ্যান্ড এই ফোনটি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর এই ফোনের কোয়ালিটি হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো। তো ক্যামেরার কোয়ালিটিটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর করেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা Redmi 10 এই ফোনের মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। 50 মেগাপিক্সেল ক্যামেরা হওয়াতে ছবি যথেষ্ট পরিমাণ ভালো আসছিল না। এই ফোনটি নেওয়ার পরে আমি যথেষ্ট পরিমাণ হতাশ হয়ে গেছি। এই বাজেটে 17-18 হাজার টাকা বাজেটে ফোনের মানে কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল না। ফোনটি দেখতে অনেক সুন্দর, কিন্তু ভিতরের জিনিসপত্র মোটেও ভালো ছিল না আমার কাছে মনে হয়েছে। ফিঙ্গারটাও ঠিকঠাকভাবে কাজ করতেছিল না। এই ফোনটা নেওয়ার পরে আমি খুব হতাশ হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারটাও ঠিকঠাকভাবে কাজ করতেছে না। তো যারা এই ফোনটি নিতে যাচ্ছেন Redmi 10, তাদেরকে আমি বলবো অবশ্যই বিবেক বিবেচনা রেখে তারপরে ফোনটি নেবেন। ফোনটি যথেষ্ট পরিমাণ ভালো নয়। আমি ফোনটি নিয়ে খুব হতাশ হয়ে গেছি। এই ফোনটি আমি দীর্ঘ 10-15 দিন ইউজ করতেছি। ফোনটির ডিসপ্লের ব্রাইটনেস একদম কম, ঠিক আছে। যখন আমি বাহিরে যাই, সানলাইটে যাই, তখন ফোনের ব্রাইটনেসটি ঠিকঠাকভাবে কাজ করতেছিল না এবং আমার কাছে খুবই হতাশ মনে হয়েছে। আর সাউন্ড কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালো নয়, কিন্তু মোটামুটি ভালো। সাউন্ডের দিক দিয়ে বলতে গেলে মোটামুটি ভালো। অবশ্যই এটাতে ডুয়াল মাইক রয়েছে। ডুয়াল মাইক রওয়া সত্ত্বেও এটার সাউন্ড কোয়ালিটিটা তেমন ভালো আসছিল না আমার কাছে মনে হয়েছে। এটাতে আপনার এই ফোনেতে রয়েছে রিফ্রেশ রেট রয়েছে, এটা খুব একটা ভালো দিক আমি বলবো। 60/90 রিফ্রেশ রেট রয়েছে, কিন্তু রিফ্রেশ রেটটা মোটামুটি ভালোই কাজ করতেছিল আমার কাছে মনে হয়েছে। রিফ্রেশ রেট ভালো কাজ করতেছিল, তো এদিক দিয়ে আমি যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট রয়েছি। রিফ্রেশ রেট ভালো কাজ করতেছে। আর Redmi 10 এই ফোনটি তাদের জন্য নেওয়া উচিত যারা নর্মাল ইউজার এবং গেম খেলেন না, নর্মাল ফোন, ইউটিউব, ফোনে কথা বলেন, ফেসবুক চালান, নর্মাল ইউজার, তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করতে পারি। তারা এই ফোনটা অবশ্যই যে কোনো দোকান থেকে নিয়ে নিতে পারেন। যথেষ্ট পরিমাণ যারা নর্মালভাবে ইউজ করবেন তাদের জন্য ঠিক আছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।